breakup er por amra emon kichu bhul kori, যেই ভুলটা করার জন্য আমরা মনে মনে চাই breakup হয়ে গেছে ঠিক কথা, ছেড়ে চলে গেছে, আমিও চাইছি না সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে, বাট কোথাও গিয়ে আমি চাই যে সেই মানুষটা আবার আমার কাছে ফিরে আসুক, আমাকে একটা হাই লিখুক, আমার সাথে আবার কথা বলুক। কিন্তু breakup er por আমরা এমন কিছু ভুল করে ফেলি যেই ভুলটার জন্য সে তো আমার কাছে আর ফিরবেই না, উল্টে সে যার সাথে আছে বা যেখানে আছে ভালো থাকবে। সেটার কারণও কিন্তু আমি। কেন, কি জন্য, সেটা আজকের ভিডিওতে বলবো। ভেরি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। আগের ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, আশা করব এই ভিডিওতেও তোমরা অনেক ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। যারা নতুন সাবস্ক্রাইবার তারা প্লিজ চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে বেল আইকনটা প্রেস করে দাও। ভিডিওটা লাইক করো প্লিজ, লাইক তোমাদের ভীষণ দরকার। শেয়ার করো বন্ধুদের মধ্যে, কারণ একটাই, তোমার সমস্যা না হতে পারে বাট সমস্যাটা তার হতে পারে, তাই বন্ধুদের মধ্যে শেয়ার করাটা খুব দরকার। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ভীষণ দরকার গাইস। কমেন্টস তো করতেই হবে, তবেই না আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিওতে সমস্যা থেকে বেরোচ্ছ কিনা বা কোনো সমস্যা আছে কিনা। আমি প্রত্যেককে রিপ্লাই দিই, আগে পরে একটু দেরি হয়ে যায় কিন্তু দিই। যারা পার্সোনালি কথা বলতে চাও তারা আমার Facebook Bipasha Raha Mukherjee page Bong Pencil follow দিয়ে মেসেজ করবে, হাই লিখে ছেড়ে দেবে না, সমস্যা লিখবে তবেই আমি বুঝতে পারবো, অকারণে মেসেজে রিপ্লাই আমি দিই না। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে ইনস্টাগ্রামে করতে পারো বিপাশা89। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা আমার সাথে পার্সোনাল ফোন কলে কথা বলতে চাও তারা কিন্তু আমাকে মেসেজ করো মেসেঞ্জারে, আমি সেখানে তোমাদের প্রসেস অবশ্যই বলে দেবো। মিনিমাম একটা চার্জ পে করতে হয়, দেন আমরা ফোন কলে কথা বলবো। আচ্ছা, এমন কি ভুল করি আমরা সম্পর্কে থেকে, এমন কি ভুল যেটার জন্য আমার পার্টনার breakup করে চলে গেল আর আমার দিকে ফিরেই তাকালো না, কি এমন ভুল করি আমরা? breakup মূলত দুটো কারণে হয়। প্রথম কারণ, পার্টনার যখন বেটার অপশন পেয়ে যায় তখন গিয়ে সে আর এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চায় না, সে তখন breakup করে দেয় সম্পর্কটা থেকে, সে কোনোভাবেই আর তোমার সাথে থাকতে চায় না। দ্বিতীয় কারণ হচ্ছে যখন সম্পর্কটার মধ্যে টক্সিসিটি ঢুকে যায়, নানান কারণে ঝগড়া, ঝামেলা, মন কষাকষি, দূরত্ব, এইগুলো আসতে থাকে, তার সাথে অ্যাড হয় ফ্যামিলি প্রবলেম, তার সাথে অ্যাড হয় ক্যারিয়ারের সমস্যা, এইগুলোর জন্য কিন্তু breakup হয়। তাই আজকে যে ফর্মুলাটা আমি তোমাকে বলছি সেটাতে কিন্তু দুটো কাজ দেবে।
কি কাজ দেবে সেটা আমি ভিডিওতে অবশ্যই বলবো, কানেক্টেড থাকো। প্রথম কথা হচ্ছে, তোমাদের breakup হয়ে গেছে, যখন তোমার কাছের মানুষটা তোমাকে ফোন কল করে বলছে যে সরি আমি তোমার সাথে আর থাকতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও, আমার ফ্যামিলি সমস্যা বা তার কোনো বেটার অপশন পেয়ে যাও, মানে যে কোনো একটা রিজন দিয়ে বা উইদাউট রিজন সে তোমাকে বলছে আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে আর থাকতে পারবো না। এত দিনের সম্পর্ক, এত বছরের সম্পর্ক, এত অনুভূতি, এত সব কিছু থাকার পরেও সেই মানুষটা যখন তোমাকে বলছে আমাকে মাফ করে দাও, আমি থাকতে পারবো না, তখন কি হয়, আমাদের কিন্তু কথা আটকে যায়, আমরা কিন্তু বলতে পারি না যে আমাদের ভেতরে কি হচ্ছে, আমরা কিন্তু বাকরুদ্ধ হয়ে যাই। হিট অফ the মোমেন্টে গিয়ে আমাদের মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোয় না। এত আমরা বলে দিই ওকে ঠিক আছে, এত বলি যে তুমি কি আমার সাথে এটা ঠিক করলে, এর বেশি আমরা বলতে পারি না। এর বেশি বলবো কখন, যখন নিজেকে একটু ধাতস্থ করে নেব, নিয়ে তখন আমি বলতে পারবো। বা ধাতস্থ করে নেওয়ার পরেও আমরা এমন কিছু কথা বলি যে কথাগুলোতে তার কোনোই ফিল হয় না, মানে যে রিয়েলাইজ হয় না। কি এমন কথা বলি আমরা? আমরা জেনারেলি কি বলে থাকি, তুমি আমার সাথে এটা ঠিক করলে না, তোমারও কোনোদিন ভালো হবে না, তুমিও সেম কষ্টটা পাবে, সেম দুঃখটা পাবে, তুমি যার সাথেই থাকবে তুমি কোনোদিন হ্যাপি হতে পারবে না। আর একটা কি করি আমরা, তার হাতে পায়ে ধরি যে প্লিজ কাম ব্যাক, প্লিজ ফিরে এসো, প্লিজ আমার কাছে ফিরে এসো, প্লিজ আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না। এই ধরনের জিনিসগুলো প্রতিনিয়ত আমরা করতে থাকি আফটার breakup, মানে এই দু ধরনের জিনিস করতে থাকি। আচ্ছা বলো তো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সে কখনো কি প্লিজ ফিরে এসো, প্লিজ চলে এসো, প্লিজ সোনা, প্লিজ বাবুতে কখনো রেসপন্স করবে? কখনোই করবে না, কারণ সে চলে যাবে মাইন্ডসেট করে নিয়েছে, সো সে কখনোই রেসপন্স করবে না। আর দ্বিতীয় কথা, তুমি যখন তাকে বলছো তোমাকে ক্ষমা করতে পারবো না, তোমাকে ঘৃণা করি, এই সেই অভিশাপ টাইপ দিচ্ছ তাকে, তাতে কি তার মনে হবে যে আমি আর এই মানুষটার কাছে যাব না, এ সত্যিই টক্সিক, এ এর কাছে গেলেই আমাকে এরম অভিশাপ দেবে, আমি এর কাছে যাব না। তো ব্যাপারটা কি দাঁড়ালো, আমাকে নিয়ে তার মনের মধ্যে নেগেটিভিটি এসে গেছে, আমাকে নিয়ে তার মনের মধ্যে নেগেটিভ ভাইবস ঢুকে পড়েছে, যেটার পজিটিভ ভাইবসে টার্ন করা পসিবল নয়। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে আমরা মানুষের মন জয় করতে পারি, যেটা দিয়ে আমরা মানুষের মনের থেকে নেমে যেতে পারি। কথা এমন একটা জিনিস, কথা থ্রোয়িংটা এমন একটা জিনিস, তাই খুব ভেবে চিন্তে কথা বলতে হবে। কি করবে তুমি, আগে বলি কি করবে, কি বলবে, তারপরে বলবে এটার কি ফায়দা দেবে। কি বলবে তাকে, সে যখন তোমাকে বলছে তুমি একটু নিজেকে ধাতস্থ করে নিলে, একটু মাথাটা ঠান্ডা করে নিলে, তুরন্ত কাউকে জবাব দেবে না, মাথা ঠান্ডা করে নিয়ে জবাব দেবে। তাকে তুমি বলবে যে হয়তো তোমার আমার সাথে পোষায়নি, হয়তো তুমি আমার সাথে একঘেয়ে ফিল করছো, বোর ফিল করছো, হয়তো আমি মানুষটা সত্যিই টক্সিক হয়ে গেছি, হয়তো তোমার কোনো ভুল নেই, আমার দিক থেকেই পুরোটা ভুল, এই জন্য আমি হয়তো তোমাকে এইভাবে তোমাকে কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি বলেই তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। নো ইস্যু, কোনো ব্যাপার না। যে মানুষটার সাথে তুমি থাকছো তাকে নিয়ে তুমি খুব ভালো থেকো, তাকে নিয়ে হ্যাপি থেকো। বা এইটা যদি তুমি নাও বলো, যে মানুষটার কাছে যাচ্ছ তাকে নিয়ে থাকো, তোমার যদি মনে হয় যে তুমি আমাকে ছাড়া তাকে নিয়ে ভালো থাকবে, দেন তুমি থেকো। বা তার যদি কোনো ফ্যামিলি বা কেরিয়ার বগেরা সমস্যা বলে, তুমি বলবে যে আমার জন্য যদি তোমার এই জিনিসগুলোতে সমস্যা আসছে তাহলে আমি সরে গেলে যদি তোমার ভালো হয় তাই হোক, ভালো থেকো, ভালো থেকো। এই কথাটা বলে ফোন রেখে দেবে বা মেসেজে যদি বলো মেসেজ এন্ড করে দেবে। আর কোনো রকম তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। নিজেকে কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল করা ভীষণ দরকার। তাকে সোশ্যাল মিডিয়া স্টক করবে না, সে কোনো মেয়ের সাথে কথা বলছে কিনা, সে কোনো ছেলের সাথে কথা বলছে কিনা, তার পোস্ট, রিয়্যাক্ট এগুলো কিচ্ছু দেখবে না। এই মাইন্ডসেটটা তোমাকে একটু কষ্ট করে করতে হবে। এটা করার পাশাপাশি তুমি তোমার নিজে কাজে কনসেন্ট্রেট করো, নতুন মানুষের সাথে কথা বলো, যদি মনে হয় ভালো লাগছে তার সাথে কথা কন্টিনিউ করো। একটা সময় গিয়ে তার যখন সেলফ রিয়েলাইজেশন হবে, সে তোমাকে হাই লিখবেই লিখবে, মিলিয়ে নিও। দুটো ক্ষেত্রে। প্রথম কথা, সে যদি কোনো অপশন পেয়ে চলে যায়, সেখানেও কিন্তু তার সাথে যতই থাকুক না কেন মাথার মধ্যে তুমি ঘুরবে, তোমার সাথে মেমোরিজ, তোমার লাস্ট বলা কথাগুলো তাকে ভালো থাকতে দেবে না। সে কিন্তু তোমাকে নিয়েই ভাববে এবং রিলেশনশিপে থাকার পরেও তোমাকে হাই লিখবে। তারপরের ডিসিশন তোমার হবে। দ্বিতীয়ত কি হবে না, সে যদি কোনো পারিবারিক বা ক্যারিয়ার সংক্রান্ত সমস্যার জন্য তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে কিন্তু তার যখন রিয়েলাইজেশন হবে যে না, এই মানুষটার তো কোনো দোষ ছিল না, এই মানুষটা তো আমার সাথেই থাকতে চেয়েছিল, এই মানুষটা আমাকে ছাড়া তো আর কিচ্ছু ভাবেনি, আমি শুধু শুধু তার সাথে আমার টেনশন, আমার কষ্টগুলো আমি তার মানে ফ্রাস্ট্রেশনটা আমি তার উপর বের করেছি, তো তখন সে রিয়েলাইজ করে তোমাকে নিশ্চয়ই মেসেজ দেবে। ডিফারেন্স কি হবে, যদি সে কোনো পার্সনের জন্য তোমাকে ছেড়ে যায়, গিয়ে আবার মেসেজ করে, তোমার সেটা অ্যাকসেপ্ট করা উচিত নয়। যদি সে এই ধরনের কোনো সমস্যার জন্য সরে গিয়ে আবার আসতে চায়, তাহলে তুমি ভাবনা চিন্তা করতে পারো। তাই আফটার breakup তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। একটু কন্ট্রোল করবে, দেখবে পুরো সমস্যার সমাধান কিন্তু তোমার নিজের হাতেই রয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।